আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরু কিন্তু মোটামুটি একটা বেচা বিক্রি হয়ে গেছে, যেগুলো কিন্তু সব কেনাকাটা হয়ে গেছে। এই গরুগুলো সব কিন্তু কেনাকাটা হয়ে গেছে জয়পুরহাট নতুন হাট থেকে। দর্শক বন্ধুরা, দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি প্লে করছেন আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন। আর দেখাবো আজকে হাড্ডিসার গরুর দামের ধারণা, সাপ্তাহিক আপডেট হিসেবে আসছে আমরা জয়পুরহাট নতুন হাটে। সুন্দর একেবারে ছোট দেশি
হ্যাঁ,
ভাই, জোয়ান নাকি?
চার দাঁত।
চার দাঁত, একেবারে ছোট এবং দেশি ধরেন। কত চাইছে?
দাম 32 আছে, 25 ভেঙে বলছি।
25 ভাঙ্গে বলছেন। এগুলো তো ছোট গরু, 32 চাইছে, যেমন দাম বলছেন এগুলো কাছাকাছিতে বেচা বিক্রি হয়। বড় ভাই নিয়ত কত ভাই? লাস্ট একবারে একবারে নিয়ত কত বেচা বিক্রি? কত হলে বিক্রি? 33,000। দাম চাইছিলেন কত? 38।
34 দাম।
এই রে ভাই, আমাদের ক্যামেরা দেখলে কি গরুর দাম বাড়া যায় নাকি? হ্যাঁ, কিছু বোঝা যায় না তো। আমাদের ক্যামেরা দেখলে কি গরুর দাম বাড়ায় দেয় এনারা? এই গরু সর্বোচ্চ বেচা বিক্রি হবে আমাদের নর্মাল বাজারে থেকে এগুলা 30 ভাঙ্গে বিক্রি করতে হবে, এগুলা 30 ভাঙ্গে। চাচা কত বা?
40
কত?
52। আচ্ছা বলেন, আপনি বলেন। 40 ভাঙে হবে না? লক্ষ্মী কি হলে হবে? একবার শুরু করে দাম 40 দিলে হবে। বয়স কি?
চার দাঁত, চার দাঁত হয় না কাকা?
48 দাম চাই, 40 বলছি ভাই।
48 দাম চাইছে, 40 বলছেন। গরুর দাম তো এখানে অনেক বেশি যাচ্ছে ভাই। এরা ওই গরু 30 ভাঙ্গে কিনা যাবে, 25 25 26 কিনা যাবে।
25 25 26 হলে কিনা
এবার চাই 33,000। এই যেগুলো হাড্ডি সার এটা
বয়স দুই দাঁত। দেওয়া যাবে কত? বয়স দুই দাঁত।
48।
46 দাম চাইছে।
ভালো আছেন? 46 আছেন। একবারে কোন তো দুজনের মধ্যে একজন কোন একবারে কত নেবেন? ভাঙ্গে হয় না? ভাঙ্গে ভাঙ্গে দিবে না?
না, ভাঙে দিবে না। 40 ভাঙে বলছি,
এই এগুলো তো ভাঙ্গে কিনা যাবে বর্তমানে যে বাজার সেই অনুযায়ী
40 ভাঙে বলছি ভাই।
ভাঙ্গে। লাস্ট টার্গেট কত বলেন, আপনি বলেন টার্গেট কত লাস্ট একবারে? 4,000। চল 3.5, 43,500। পড়তাই পড়ে না
এটা বয়স কি চাচা?
সেই গরু
চারটা দাম
ভাঙ্গে কিনা যায় তো এগুলো।
35 দিলে হবে।
দেখি ভাই, জেল খাটা গরু,
বয়স 4 দাঁত। বয়স হ্যাঁ 4 দাঁত।
কেবল 4 দাঁত।
44 দাম চাইছে, 35 দাম বলছি।
গরুর ফিটনেস দেখে মনে হচ্ছে 8 দাঁত হয়ে গেছে, কিন্তু আসলে 4 দাঁত।
2026 সালে কুরবানি ধরার উপযুক্ত।
কুরবানির জন্য নিবে, মোটা তাজা করে কুরবানিতে দেওয়া যাবে না, একবারে শুকনা, একবারে এতিম গরু এগুলো।
তো হাড্ডি সার
এগুলো খাবার দাবার দেয় না নাকি আল্লাহ জানে, এত শুকনা কে। এই যে একটা কঙ্কাল ভাই, কত?
কত দাম?
কয় দাঁত দেখেছে?
40 ভাঙে কি ভাই?
6 দাঁত গরু, 50,000 দাম চাচ্ছে।
হ্যাঁ 40 ভাঙে হবে।
জানি না আজকে কেন জানি ক্যামেরা দেখলে সবাই তো দাম বেশি যাচ্ছে। এই গরু সর্বোচ্চ হলে 40, 40, 40 ঠিক আছে, 40 নেন মানে
48 দাম চাইছে, 40 ভাঙে বলছি। 35 36 হলে এরকম করে পাওয়া যাবে।
পাওয়া যায়, কিন্তু আজকে কেন জানি দাম চাচ্ছে শেষ বেলায় সবাই একেবারে আকাশ ছোঁয়া দাম চাচ্ছে ভাই। গরু তো মোটামুটি বিক্রি হয়ে গেছে এগুলো সব, এই সুন্দর সুন্দর গরুগুলো বেচা বিক্রি হয়ে গেছে। আর এই পাশেও তো অনেক গরু আমদানি আছে। বয়স কি ভাই এটা?
7 লাখ ভাই,
8 দাঁত না? 8 দাঁত বয়স, একবারে শুকনা। কত চাইলো?
36 দাম চাইছে, 25,000 বলছি।
36 দাম চাচ্ছে, 25 পর্যন্ত বলছেন না ভাই? কত হলে দেওয়া যায় ভাই? না আপনি তো বলেন, দাম তো বলছে, কত হলে দিতে পারবেন? আমার 33, 3000 পর্যন্ত নিয়ত, বাকিটা উপরওয়ালার উপর। যদি ব্যাটে বলে মিলে তো 3000-এ বিক্রি, না হলে একটু কম বেশি। ভাই কিনলেন? ও বড় ভাই, এই যেগুলা কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। কত হলো হুজুর? দুটা 1,50,000। শেষ বেলায় এখনো আমদানি আছে, অনেকটা পরিমাণ আমদানি আছে।
এটা দাম শুনছি 52।
চাচা দাম বলতে বলতে গরু বিক্রি করে ফেলাবে। এইটার দাম নাকি 52,000। চোখ মুখ বন্ধ করে দাম চাচ্ছে এনারা। যেটা চাওয়াই উচিত ছিল 40-42। অনেক চাচ্ছে ভাই, অনেক দাম চাচ্ছে।
দাম এটা বেশি চাচ্ছে।
আমাকেও মানে আমরা তো হাট বাজার ঘুরি সেই অনুযায়ী 42, ওটা চাওয়া উচিত ছিল 45।
42 42 এলা, 42 27 এলা, 40 42 এলা।
বাজার আজকে পড়তায় নাই। গরু কিনতে হবে রানীগঞ্জ, রানীগঞ্জের দাম কম, এর চাইতে অনেক দাম কম রানীগঞ্জে আজকের বাজার অনুযায়ী অন্তত।
এই যে একটা 40 দাম দেয়, তাও দিচ্ছে না। বড় ভাই বয়স কত ভাই? এটা 8 দাঁত। দেখি ভাই, দেখি আমরা একটু দেখি।
26,000 কুরবানি ধরে উপযুক্ত ভাই।
কুরবানির জন্য নেওয়া যাবে কিন্তু। তো ভাই আজকে হাটে তো ভাই দাম পড়তাই পড়ে না, দাম তো অনেক বেশি। এটা 40 50 40 দাম করে গেল না, দেওয়া যায় না। লাস্ট কত ভাই? 46, 46 দাম, 46। দেশি, দেশি খাঁটি দেশি।
35.5 দাম হবে নিলে নিয়ার দাম কইছি হলে কথা বল।
বয়স কি?
সদা 6 দাঁত ভাই।
দেখি পাপু ভাই না, ছোট ধরের গরু না।
নিলে নিয়ার দাম কর ভাই।
কত চাইছে আপনার কাছে?
42 দাম চাইছে। 42।
42।
আমি 35,000 বলছি ভাই।
তাহলে হবে না 35-এ। কেমন হলে হবে একটু বলেন তো
ভাই কইছি
ভাই, বলে দিছেন? হ্যাঁ, কত কইছে পাপু ভাই?
40 নিবে, 40 পুরাপুরি।
একেবারে পুরাপুরি পুরা 40। দর্শক আশা নিয়ে শেষ বেলায় আসলাম যে শেষ সময় হয়তো বা জয়পুরহাট নতুন হাটে একটু দাম আজকে কম থাকবে, কিন্তু দাম চাচ্ছে দর্শক বন্ধুরা চোখ মুখ বন্ধ করে একদম আহামরি, মানে এতটাই বেশি মগের মূল্যের মতো দাম চাচ্ছে।
কইছেন কি ভাই? শুনেছি হারা।
চাচা বয়স কি বাবা?
বয়স নতুন জানবা।
কত চাইছেন?
দাম 33।
33,000।
33 চাইছে ভাই।
ভাঙ্গে চুরে কি চাচা বেচা বিক্রি?
কোন আপনি কোন ভাই? এই বাবা দাম
কত দাম বলছে আল্লাহ জানে। কত বলছেন চাচা? খেপে গেছে কেন?
বলছি 30 চাই।
25 কইছেন।
25 বলছি 30 চাই।
হ্যাঁ চলো, মাশাআল্লাহ। তো বাপু ভাই যদি কেউ এরকম হাড্ডিসার গরু কিনতে আসতে চায় জয়পুরহাট নতুন হাটে শনিবার আসতে পারবে তো?
হ্যাঁ ভাই
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিনে দেওয়া যাবে।
আসতে পারবে, কিনে যাবে।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।